নমস্কার। কৌল সাধনা নিয়ে আমরা আমাদের শাস্ত্রে বৃহৎ কিছু ব্যাখ্যা রয়েছে। আর আপনাদের জানিয়ে রাখি, আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আপনাদের মত অনুযায়ী আপনাদের ভালো লেগে থাকলে এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা আমাদেরকে সাহায্য করবেন। যা হোক, এই শাস্ত্রের মধ্যে আমরা বিভিন্ন রকম পদ্ধতি জানতে পারি। আজকে যে আলোচনাটির বিষয়, সেই বিষয়টি হচ্ছে কৌল সাধনা নিয়ে এবং কৌল সাধকের রূপ ও তার অবস্থা নিয়ে শাস্ত্রে কী ব্যাখ্যা করছে সেটাই আমরা আজকে জেনে নেব। যে কোনো দেব বা দেবী উপাস্য হোক না কেন, তাকে পাওয়ার জন্য অথবা তার সিদ্ধি লাভের জন্য ভগবত সাধনা সকলেরই কাছে সমান। তন্ত্রে সেই সাধন তত্ত্বটুকু সার্বজনীন ও ক্রমোন্নতভাবে সিদ্ধ গুরু মুখে ব্যক্ত হয়েছে, সেটাই কৌল সাধনা বলে জগতে প্রসিদ্ধ। এবং কৌল সাধনা বলে জগতে যে বৃহৎ যে বৈশিষ্ট্যগুলো রয়েছে তা সবই এই কৌল সাধকের মধ্যে রয়েছে। এবং এই সকল কারণেই সাধন মার্গে কৌল সাধকের এত উচ্চাসন। তো প্রথমত আমরা জেনে নেব যে কৌল সাধকের রূপ বা অবস্থা কেমন হতে পারে। কৌলের রূপ ও অবস্থা বর্ণনায় তন্ত্রে এই রূপ লিখিত আছে যে অন্তঃশাক্ত বহিঃশৈব সবায়াং বৈষ্ণবাচরেত ইত্যাদি। অর্থাৎ সর্বসম্প্রদায়ের গুরু সাধকশ্রেষ্ঠ কৌলের হৃদয় সতত অনন্ত ব্রহ্মশক্তির সাধনায় নিরত থাকে। বাহিরে রুদ্রাক্ষ মহাশঙ্খ বা হারমালা ও ভস্ম ভাষায় পরিশোভিত সম্পূর্ণ শৈবভাব এবং সভায় সাধারণ শিক্ষা ব্যপদেশে মুখে ভক্তিভরে হরি গুণগান কীর্তন। অর্থাৎ কৌল যে হবে তার মধ্যে এই তিনটে ভাব কিন্তু সবসময় থাকবে। কৌলের কোনো সংকীর্ণ ভাব থাকে না, কৌল সাধনার কোনো সংকীর্ণ ভাব নেই। যিনি কৌল হবেন তার কাছে হবে তিনি অন্তরে শাক্ত, বাইরে শৈব, আর তার মুখে হবে হরি। হরিনাম তার মুখে প্রজ্বলিত হবে সব সময়, কারণ তিনি কোনো নির্দিষ্ট সংকীর্ণতায় থাকবেন না। কৌল মানে সমস্ত কিছু পরিদর্শিত হয়ে থাকে। এছাড়া মুন্ডমালা তন্ত্রে এই উক্তিও রয়েছে যে অন্তঃশাক্ত বৈষ্ণব সবায়ন বৈষ্ণবাচরে নানা বেশ ধরা কৌল বিচরন্তি মহিতলে।
কৌল নানা বেশ ধারণ করে এই ভূমিতে বিচরণ করে। তার কন্দমে ও চন্দনে, পুত্র ও শত্রুর মধ্যে, শ্মশান ও গৃহে এবং স্বর্ণ ও তৃণের মধ্যে কোনো ভেদ নাই। তিনি সর্বজীবের মধ্যে সেই একমাত্র বিভু অব্যয় পরমাত্মাকে পরিদর্শন করে। তিনি পরমহংস সিদ্ধ মহাপুরুষ বা প্রকৃত কৌল। তবে দেখা যাচ্ছে যে কৌলের ধর্ম যথার্থপক্ষে কোনো সম্প্রদায় বিশেষের নিজস্ব সম্পত্তি নয়, এটা সকল ধর্মেরই সারাৎসার বা সাধকের অন্তিম অবস্থা। এটাই কৌলাচার, আর এটাই সন্ন্যাসাচার বা সিদ্ধান্তাচারের ঊর্ধ্বেও প্রবেশ করে। অর্থাৎ এটা ত্রিগুণ একদম, সত্য রজ তম এর মধ্যে আসতে পারে না। এটাই সমুন্নত সনাতন ধর্মেরই যে সাধারণ সম্পত্তি, সেটাই কিন্তু বলা বাহুল্য। কারণ শিববাক্যে আজ্ঞা আছে, এই পরমতত্ত্ব সাধন প্রণালী অতি গুপ্তভাবে অবস্থিত আছে। যখন প্রবল কলি প্রবৃত্ত হবে তখন অচিরাত সে সকল রহস্য জগতে প্রকাশ পাবে। তন্ত্রের প্রকৃত রহস্য এতকাল উচ্চ কৌল বা অবধূত ও ব্রহ্মবিদ ব্রাহ্মণগণের মধ্যেই আবদ্ধ ছিল। প্রবল কলিকালে শিবের আদেশক্রমে সেটা সবার কাছে ক্রমে ক্রমে প্রকাশ হবে, সেটা সবার কাছে ক্রমে ক্রমে প্রচার হবে। তো এটাই হচ্ছে কৌলের রূপ বা অবস্থা। আজকে আলোচনাটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।